হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে নতুন এক ভিডিও। ভিডিও শুরু করার আগে বলতে চাই, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। এদের কিছু কবিতা আবৃত্তি করে দেখাবে, তাই চলুন যাক, দেরি না করে ভিডিও শুরু করা যাক। তোমার নাম কি?
আশিক মণ্ডল।
জোরে বলো।
আশিক মণ্ডল।
তুমি কি বলবে? তুমি একটি কবিতা বলে শোনাবে? কি কবিতার নাম বলো?
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
জোরে বলো।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে শাক কালো মেঘ একেবারে উড়ে যায়, কোথা পাবে পাকাশে।
না একবারে ফুলে যায়।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তোমার নাম কি?
এমনি সিরাজউদ্দিন শেখ। এমনি সিরাজউদ্দিন শেখ।
তোমার তুমি কোন ক্লাসে পড়ো?
Lord nursery.
Very good. তুমি কি কি বলে শোনাবে আজকে? কবিতা?
কবিতা।
কবিতা বলো। কবিতার নাম কি?
চাঁদ চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলাইকে হাতি নাচে, ঘোড়া নাচে, সোনামণির বে।
জোরে। খুব সুন্দর, ভেরি গুড। তোমার নাম কি?
সাতবার মন্ডল।
তুমি কোন ক্লাসে পড়ো?
আপারে।
তুমি একটি কি কবিতা বলে শোনাবে? কবিতার নাম বলো।
মৌমাছি।
বলো, জোরে বলো।
মৌমাছি মৌমাছি কোথায় যাও না, চিনেছি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল পড়ে পড়ে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
ভেরি গুড, খুব সুন্দর বলো। তোমার নাম কি?
সোনা মন্ডল।
তুমি কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
আফার নার্সারি।
তুমি কি কবিতা বলে শোনাবে? কবিতার নাম বলো।
চুরাই পাখি চুরাই পাখি চুরাই পাখি, আমার কথা শুনছো নাকি? একটু এসো কাছে, আসছো না তো চুরাই পাখি, ফুরুত করে দাও যে পাখি, বস্তু উড়ে গেছে, সরে গেছে। তুমি
তুমি কটা রঙের নাম বলতে পারবে?
দশ।
বলো।
নীল, সবুজ, কালো,
বেগুনি। বেগুনি বলতে যায় না।
বেগুনি।
তুমি কটা রঙের নাম বলতে পারবে বলো?
ছটি।
বলো।
বেগুনি, সাদা, সবুজ, হলুদ, কমলা, লাল, সাদা।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তুমি কটা নামে ও রঙের নাম বলতে পারবে?
তিনটে।
বলো।
বেগুনি, নীল, কালো, সাদা।
ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তুমি কটা রঙের নাম বলতে পারবে?
পাঁচটা।
বলো।
লাল, হলুদ, সবুজ, নীল, বেগুনি, সাদা, কালো।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। কটা দেশের নাম বলতে পারবে বলো?
আমি তিনটে।
বলো।
Bangladesh, India, Japan.
Very good, খুব সুন্দর বলেছো। তুমি কটা দেশের নাম বলতে পারবে?
চারটে।
বলো।
বাংলাদেশ, ইন্ডিয়া, জাপান, চীন।
ভেরি গুড, খুব সুন্দর। তুমি কটা বলতে পারবে?
বো চারটে।
বলো।
ইন্ডিয়া, বাংলাদেশ,
ইন্ডিয়া, বাংলাদেশ,
ভারত,
পাকিস্তান,
পাকিস্তান, চীন।
কি?
চীন।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো। তুমি কটা দেশের নাম বলতে পারবে?
তিনটে।
বলো।
ইন্ডিয়া, বাংলাদেশ, চীন দেশ।
ভেরি গুড, খুব সুন্দর বলেছো।